বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ আমার বাড়ির পুজো, সকাল সকাল স্নান করা হয়ে গেছে, 6টা মতো বাজে। তো ঠাকুর মশাই 8:30 নাগাদ আসবেন। এখন আমি ঠাকুর ঘর পরিষ্কার করে সব সিংহাসন থেকে নেমে পরিষ্কার করে মুছে আবার নতুন পেতে দিয়েছি কাপড়। আবার ঠাকুরগুলোকে সুন্দর করে একটু মুছে আবার ঠাকুর ঘর রাখবো। আর নতুন ঠাকুর তো কালকে এখানে এসে গেছে, ফলের বাজার সব এদিক এদিক আছে। ঠাকুরগুলোকে আপাতত এখানে রাখা আছে, ফুল ঠাকুর এখানে রাখা আছে, ওগুলো আবার পরে জল দেবো। ঠাকুর ঘরে আস্তে আস্তে সব রেডি করে দিলাম, জলচৌকি পেতে দিলাম। এবার জলচৌকিটার উপরে একটা কাপড় দেবো। আর এখানেতে
এবারে কালকে লাল গামছাটা পড়েছিল, তুলেছিলে?
সব ফল টল এনে দিলাম। ভাবি স্নান করে এসে এখানে আবার কাটতে বসবে ফল। নীলিমার জন্য একটা কুর্তি এনেছিলাম, সেটা আজকে দেব। আজকে পয়লা বৈশাখ, আজকেই দেবো। এখানে ফল কাটা শুরু হয়ে গেছে। আমিও ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। আর আমার বাটা এখনও রেডি হচ্ছে স্নান করে। ঠাকুর পুজোর মোটামুটি প্রিপারেশান রেডি হয়ে গেল, ফল প্রায় কাটা হয়ে গেছে। আমি এবার ঠাকুরের থালাগুলো আর ঠাকুরকে একটু ফুল দিয়ে আগে সাজিয়ে দিই।
একটা ইয়ে দে, না।
তুমি এবার ইয়ে করো, ওই কদমগুলো দিয়ে দাও।
তুমি সবেতে দিয়ে।
আমি ফল টল সব কাটা হয়ে গেছে। আমি প্রদীপ, পঞ্চপ্রদীপ, মানে আরতি করার জন্যে সেগুলো একদম রেডি করে রেখে দিয়েছি। মানে তুলো পাকিয়ে তাতে সর্ষের তেল দিয়ে একদম বসিয়ে রেখে দিচ্ছি, তাতে একটুখানি তুলোটা ভিজেও যাবে আর সুবিধাও হবে তখন তাড়াতাড়ি জ্বালার জন্যে। ঠাকুরের নৈবেদ্যে সব কিছুগুলো ঠাকুরের ওখানে একদম সাজিয়ে রেডি করে দিচ্ছি। এতে মানে ঠাকুরমশাই আসবে আর পুজো শুরু হয়ে।
আমি রেডি, এই যে নতুন জামা পরে, আমার ছেলেও রেডি, রেস্ট করছে। লক্ষ্মীর পা আঁকা হয়ে গেছে, এবার ঠাকুরমশাই এলেই হবে মানে।
ছাদ থেকে কটা অ্যাডেনিয়াম, তারপর পিটুনিয়া যেগুলো এখন গরমের ফুটছে সেগুলো নিয়ে এসে আর লিলি এনে এই সিঁড়িতে সাজিয়ে দিলাম। দেখতে কি ভাল লাগছে।
আমার বাড়ির ঠাকুরমশাই এসে গেছে এবার। হ্যাঁ আসুন। ঘরে নারায়ণ এসে গেছে।
পুজো মোটামুটি একদম শেষের পথে, ঠাকুরমশাই একদম আরতিও হয়ে গেল।
গেছে, প্রায়
পুজো সুন্দর,
পুজো কমপ্লিট, এবার
কমপ্লিট
খুব সুন্দর পুজো
প্যাক পালা।
হয়ে গেল।
হয়েছে।
এবার প্রসাদ দেব।
এখন ঠাকুরমশাই বাড়ি যাচ্ছে, সে সামান্য কিছু যে জিনিসগুলো নেয় নেবে,
প্রত্যেক বছরই আমাদের এই পুজো হয়, গত বছর শুধু হয়নি, এবছর আবার
আজকে
নিয়ে উনি বাড়ি
পুজো
তাহলে দাদা তাহলে
যাবেন।
করলাম।
টোটালটাই ছুটি।
হুম,
ঠাকুরমশাই বাড়ি যাচ্ছে।
ঠাকুরমশাই ছাতা বাঁধছে, বলুন যে এবার ঠাকুরমশাই সব নিয়ে যাচ্ছে।
না
না,
না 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 না, সেরকম তো আমরা বলি
ঠাকুরমশাই এবার বিদায় নিচ্ছে।
নিচ্ছেন।
আর কবারই আছে আজকে?
আজকে এখনো দুটো আছে। দোকান করছে, রেশন দোকান আমাদের সিমলাপোলে।
ঠাকুরমশাই বাড়ি চলে।
মানে ওদের ঘরটা ভেঙে নতুন করে করতে হচ্ছে, টোটাল আমি দেবে 11।
এবার আমরা সবাই একটুখানি প্রসাদ নিয়ে বসেছি খেতে। তারপরে সব প্যাকেটে করে প্রসাদ নিয়ে ভরে সব পাড়াতে দেব। এবার সব প্যাকেট মধ্যে প্রসাদ ভরে সব ডিস্ট্রিবিউশন শুরু হবে। প্যাকেটে প্যাকেটে সব রেডি হচ্ছে।
প্যাকেটে তো ভরাতে হবে রে।
বাজেট নেই, তুমি অত বড় এনেছো কেন?
তোমার লাড্ডুটা
ছোট্ট।
বাবু যাচ্ছে প্রসাদ দিতে সব প্যাক করে, আর আমি এই যে আমাদের বাড়িতে হচ্ছে আমি 3 প্যাকেট রেখেছি, দিয়ে দেবো। আজকে এখন হবে রান্না বান্না শুরু। আজকে হচ্ছে ভেটকি মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। এই যে মাছের প্রিপারেশন।
আমি এখন সবজি কাটতে বসেছি, পেঁয়াজ, রসুন আর টমেটো, ক্যাপসিকাম, যা যা সবজি লাগে সবজিগুলো এখন নিচেতে বসে কেটে দিচ্ছি।
আমাদের ভেটকি মাছ রান্না বান্না হয়ে গেল। ভেটকি মাছ একদিকে ভাজা হচ্ছে আর একদিকে ঝাল হচ্ছে, আর চিংড়ি মাছটা বাকি আছে। কালার হয়েছে আজকে। ওইদিকে চলছে আলু ভাজা, আর এখানে হচ্ছে ডাল।
এবার চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে। চিংড়ি মাছগুলো ভেজে চিংড়ি মাছের তরকারিটা করলে মোটামুটি মাছের পর্ব শেষ হয়ে যাবে। দুটো করে চিংড়ি মাছ ভাজা হয়ে যাচ্ছে। চিংড়ি মাছগুলো সাইজগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। আর এই যে চিংড়ি মাছের যে রান্নাটা, মানে ঝোলটা মানে ফুটছে, আর চিংড়ি মাছ ওখানে ভাজা আছে, ফুটলে ওর মধ্যে দিয়ে দেবে।
ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
এবার চিংড়ি মাছগুলো বাবি দিয়ে দিচ্ছে।
ফুটে গেছে।
রান্নাটা আমাকে করতে হয় না, সব রেডি করে দিলেই হয়, আর বাকিটা ওর বাবি করে ফেলে।
বুবুর এক বন্ধু আর বুবু একসঙ্গে বসেছে খেতে, ওদের দুজনকে খাবার একদম রেডি করে দিচ্ছি। ওরা আগে খেয়ে নিক, তারপরে আমরা খেতে বসবো।
খেতে বসে পড়লাম খেতে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে। পুজো টুজো করে তারপর রান্না বান্না শুরু হয়েছে, তো ওই জন্য দেরি হয়ে গেল। এখন খাবো।
খাওয়া দাওয়া হয়ে গেল, ওর বাবি আর ও দুজনে মিলে রেস্ট করছে। আমি বললাম না শুলে হবে না, আমি ও কাপড় জামা ছেড়ে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিচ্ছি, কারণ হচ্ছে কাল থেকে আবার অফিস শুরু হয়ে যাবে। আর ছড়িয়ে ছিটিয়ে বাসন রয়েছে, এখানে চারটি, ওখানে ঠাকুর ঘরে চারটি, এরকম রয়েছে। সব কিছু একদম মানে গুছিয়ে বাগিয়ে পরিষ্কার করে রাখতে হবে, তাহলে আমার কালকে সুবিধা হবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে।